Hello guys, welcome back to my channel Keya Style. তোমাদের সবাইকে আমার চ্যানেলে হচ্ছে স্বাগত। তো দেখো আমি একদম পুরো রেডি হয়ে গেছি, আর এই লুকটা হচ্ছে আমি এত রেডি হয়ে যাচ্ছি কোথায়। দেখো এতক্ষণ হচ্ছে ঘরেই বসেছিলাম, কিন্তু এত মানে ঢাকের আওয়াজ হচ্ছে তো বাড়িতে মানে মন কিছুতেই টিকছে না। তো তার জন্য অনিমেষকে বললাম চলো একটু পাড়ার পুজোগুলো দেখে আসি। তো আমি বুনু অনিমেষ ডুগ্গু মিলে বেরোবো এখন গণেশ পুজো দেখতে। এই পাড়ার মধ্যে যেগুলো পুজো হয় সেগুলোই দেখবো আর কি, তার জন্যই একদম হালকা মেকআপ করেছি আর কি। তো দেখো আমার ফুল লুকটা কেমন লাগছে সেটাও তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি।
দেখো এই স্কার্টটা পরেছি, আর এই হচ্ছে টপটা হচ্ছে ওয়্যার করেছি। অনেকদিন ধরে এই টপটা পরা হয় না, আর আজকে আমি পরেছি ঝুলকানের। আমি হচ্ছে ঝুলকানের পরি না, নর্মাল টপই পরি। আমার মুখে টপই মানায়, ঝুলকানের মানায় না। তো ভাবলাম যে এটার সাথে এটাই ভালো যাবে। আর দেখো চুল বেঁধেছি এরকম টাইপের, গরমের মধ্যে আর কি বাঁধবো তাল পাচ্ছিলাম না, তো এরমই করেছি। তো আজকের লুকটা এটাই। তো চলো আগে যখন যাবো তখন তার সাথে ভিডিওগুলো শেয়ার করবো। তো চলো এসো।
নেহি অভি নেহি, থোড়া করো ইন্তজার, এদিকে চলো গো। এসো না ঘরে বসো, ভালো লাগে না যে আমার, দিল বানা দিয়া ও সাথী তেরে বিনা।
सबसे प्यारी
তো এখনই জাস্ট হচ্ছে ঘরে ঢুকলাম, আর দেখলেই তো মজা হলো আজকে অনেকটাই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো আজকের মতো বাই বাই।